নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিতা, আপনারা দেখছেন SHREYAN BIRDS YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখির হাঁড়িতে যে ছোট ছোট বাচ্চা থাকে, সেই বাচ্চাগুলো থাকাকালীন হাঁড়ি দেখবেন যে ভিজে যাচ্ছে। তো হাঁড়িটা কেন ভিজে যাচ্ছে, যে বাচ্চাগুলো যে পটি করবে, দেখবেন যে পটিগুলো কিন্তু কাদা কাদা পটি করছে এবং হাঁড়ি কিন্তু কন্টিনিউ ভিজছে। তো এই যে সমস্যাটা কেন হয় এবং এই সমস্যাটা হলে কিন্তু বন্ধুরা দেখতে পারবেন যে আপনার কিন্তু পাখির বাচ্চা কিন্তু অনেক সময় মারা যায়। ওই যে কাদা কাদা পটির মাঝখানে পড়ে কিন্তু বাচ্চা মারা যায়। আবার অনেক সময় এই সমস্যাটা তৈরি হয় বন্ধুরা, দেখবেন যে যে ওই যে ধাড়িটা বাচ্চারা দিয়েছে ভাঁড়ের ভেতরে বা হাঁড়ির মধ্যে, তো কাদা কাদি যে কাদা কাদা যে পটিটা করছে, সেই কাদা কাদা পটিটা করার পরে কিন্তু ধাড়ি কিন্তু ফিডিং করানো কিন্তু বন্ধ করে দিচ্ছে। একেবারের জন্য ধাড়ি কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানো বন্ধ করে দিচ্ছে এবং তার কারণেই কিন্তু বাচ্চাগুলো কিন্তু মারা যাচ্ছে। তো সেই যে কেন এই যে বাচ্চাগুলো কাদা কাদা পটি করে এবং কিভাবে এর সমাধান করবেন এবং কিভাবে বাচ্চাগুলোকে বাঁচানো যায়, তারই কিন্তু কয়েকটা পয়েন্ট নিয়ে আজকের কথা বলবো এবং প্র্যাকটিক্যালি আমি দেখাবো যে আমার পাখির ফার্মে কিন্তু এরকম সমস্যা হয়ে রয়েছে এবং আমি কিন্তু তার ট্রিটমেন্ট করছি এবং একটাও বাচ্চা কিন্তু মরে যাচ্ছে না বন্ধুরা। তো কেন এটা হয় এবং জানা আগে প্রয়োজন যে কেন এটা হচ্ছে এবং কিভাবে সমাধান করা যেতে পারে, সেটাও কিন্তু এই সলিউশনটা কিন্তু আমি আজকে বলবো আপনাদেরকে। তো চলুন বন্ধু, দেখাই প্রথমে যে আমার এরকম সমস্যা হয়ে রয়েছে, তো সেই সমস্যাটা আগে দেখাই চলুন যে কীরকম প্রবলেমটা আমাদের ফেস করতে হয়। তো বন্ধুরা, এই হাঁড়ি যেটা দেখাতে যাচ্ছি, এই হাঁড়িতে কিন্তু এই সমস্যাটা হয়ে আছে। যে দেখুন, এই হাঁড়িতে কিন্তু এই সমস্যাটা হয়ে রয়েছে। দেখুন, এই যে কাদা কাদা পটি কিন্তু করেছে, যে দেখুন অল্প পরিমাণে, কিন্তু খুব কাদা কাদা নয়, তার কারণ কিন্তু আমি এর অলরেডি প্রত্যেক দিনই এর ট্রিটমেন্ট চলছে। তো সেই জন্য কিন্তু একটা বাচ্চা দেখুন অসুস্থ নয় এবং একটা বাচ্চা কিন্তু গায়ে কিন্তু নোংরা লেগে নেই, সব বাচ্চাই কিন্তু ফিট এবং ধাড়ি কিন্তু প্রত্যেককেই ফিডিং করাচ্ছে, প্রত্যেককেই খাবার খাওয়াচ্ছে। দেখুন বাচ্চা কিন্তু একদম চর্ক রয়েছে। তো এই যে সমস্যাটা কেন হয় বন্ধুরা, এই যে প্রবলেমটা কেন হয়, এই প্রবলেমটা কিভাবে তৈরি হয়, প্রথমত বলি বন্ধুরা, এই প্রবলেমটা যে তৈরি হচ্ছে তার কারণ কিন্তু পাখির যে বাচ্চাগুলো আছে তার কিন্তু লুজ মোশন হয়েছে বা ডায়রিয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু ধাড়ি পাখি দেখলে কিন্তু বুঝতে পারবো না, কারণ ধাড়ি পাখির কোনো সমস্যা এখানে হবে না। তাই জন্য ধাড়ি পাখিকে দেখে আমাদের বিবেচনা করা ঠিক নয়। আগে কিন্তু আমাদের ভাঁড়ের ভেতরে বাচ্চাকে দেখতে হবে, বাচ্চারই কিন্তু ডায়রিয়াটা অ্যাকচুয়ালি হয়েছে, হজমের সমস্যা হয়েছে। তার কারণ একটাই, এই যে অত্যধিক গরমের সময় কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে এবং ঠান্ডা গরমের ওয়েদারে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। তো যেহেতু ভাঁড়ের ভেতরে বাচ্চাগুলো আছে, অত্যধিক গরমের ফলে যে খাবারটা খাচ্ছে সেটা ডাইজেস্ট করতে পারছে না, তার ফলেই কিন্তু এই সমস্যাটা তৈরি হয়েছে। তো সেইটা সমাধান করতে গেলে প্রথম সমাধান আমাদেরকে যেটা করতে হবে সেটা কিন্তু আগেই কিন্তু হাঁড়িটাকে চেঞ্জ করতে হবে। মেডিসিন তো আমরা ব্যবহার করব, কিন্তু মেডিসিন ব্যবহার করলে তো সঙ্গে সঙ্গে সেই জিনিসটা ঠিক হয়ে যাচ্ছে না। তো তার কারণে কিন্তু বাচ্চাগুলোর হালাত বাচ্চাগুলোর কিন্তু শরীরটা আরও খারাপ হতে থাকবে আস্তে আস্তে, পরিস্থিতি কিন্তু আরও খারাপ হবে। তো তার জন্য আগে আমাদের প্রথম পদক্ষেপ যেটা কিন্তু প্রথমত এই হাঁড়িটাকে আমাকে বদলাতে হবে। প্রত্যেক দিন যদি এই কাজটা করতে পারেন তাহলে খুবই ভালো, এবং প্রত্যেক দিন যদি না করতে পারেন অন্তত একদিন ছাড়া কিন্তু এই কাজটা আমাদের করতে হবে। এই হাঁড়িটাকে আমি চেঞ্জ করে দেবো, দিয়ে কিন্তু অল্টারনেটিভ আর একটা হাঁড়ি কিন্তু এই জায়গায় ওই বাচ্চাগুলোকে দিয়ে আমি ছেড়ে দেবো। এই হাঁড়িটা পরিষ্কার করে আবার রেখে দেবো, একদিন পরে কিন্তু সেটা ড্রাই হয়ে যাবে, এবং সেটা ড্রাই হয়ে গেলে পরের দিনকে কিন্তু আমি ওটাকে আবার লাগাবো, ওটা চেঞ্জ করে দেবো। তাহলে কিন্তু বাচ্চার গায়ে কিন্তু নোংরাও লাগবে না এবং বাচ্চাগুলো কিন্তু বন্ধুরা অসুস্থ হয়ে পড়বে না, এবং ধাড়ি কিন্তু ফিডিং করানো বন্ধও করে দেবে না, ধাড়ি কিন্তু খাবারটা ঠিক মতো খাওয়াবে। এবং ভাঁড়ের মধ্যে যখন নোংরা থাকে, গ্যাস তৈরি হয়, ধাড়ি কিন্তু আর ঢুকতে যায় না, তাই বাচ্চাগুলো কিন্তু মারা যাওয়ার হারটা বেশি হয়। এবং অত্যধিক পটিগুলো যখন জমতে থাকে, বাচ্চাগুলো ওই কাদা পটির মধ্যে পড়ে গিয়ে সেখানে কিন্তু নাকে মুখে জাবড়ে গিয়ে ওটা কিন্তু মারা যাওয়ার চান্সটা তৈরি হয়। তো সেখানে আমাদের ভাঁড়টা কিন্তু প্রত্যেক দিন চেঞ্জ করতে হবে, পরিষ্কার করে দিলে হবে না বন্ধুরা। পরিষ্কার যদি আমি করে দিই সেখানে কিন্তু ভাঁড়ের তলাটা দেখবেন যে খুব ভিজে থাকছে, তো সেই ভিজে থাকার কারণে কিন্তু বাচ্চারা যখন আবার পটি করবে সেই পটির জলটা টানতে পারবে না, আবার সেই কাদা হয়ে কিন্তু পায়ে লেগে থাকবে, বডি ঠান্ডা হয়ে যাবে, পাখি ফিডিং করানো বন্ধ করে দেবে, মারা যাওয়ার কিন্তু চান্সটা তৈরি হবে। তো সেই জন্য ভাঁড়টা এক্সচেঞ্জ করতে হবে, চেঞ্জ করে নতুন একটা ভাঁড় লাগাতে হবে। এবং যদি আপনার কাছে অল্টারনেটিভ ভাঁড় না থাকে তাহলে কিন্তু একটা উপায় করা যেতে পারে যে ভাঁড়ের মধ্যে আপনি অল্প পরিমাণে কাঠের গুঁড়ো দিয়ে দিতে পারেন, যেটা একটু ড্রাই ড্রাই থাকবে পটিটা, সেটা কিন্তু আপনি করতে পারেন। এটা কিন্তু প্রথম পদক্ষেপ। এবং দ্বিতীয় পদক্ষেপ কী করতে হবে, আমাদেরকে মেডিসিন ইউজ করতে হবে, ডায়রিয়ার মেডিসিন ইউজ করতে হবে। প্রথমত পরপর তিন দিন কিন্তু আমরা ডায়রিয়ার মেডিসিন ইউজ করব ধাড়ির এই ঘরের মধ্যে। তো এ খেয়ে কিন্তু বাচ্চাকে ফিডিং করাবে এবং কিন্তু কুইকলি কিন্তু সেটা সুস্থ হয়ে উঠবে। তো আমরা ডায়রিয়ার মেডিসিন আমি কোনটা ইউজ করি বন্ধুরা আপনাদেরকে দেখাই। আমি কিন্তু এই মেডিসিনটা ডায়রিয়ার ক্ষেত্রে ইউজ করে থাকি। এই দেখুন পাওয়ার জেল, তো পাওয়ার জেল আমি ব্যবহার করে থাকি, আমার ভালোই কাজ করে এখানে। তো এইটা হচ্ছে কিনা ডায়রিয়ার ওষুধ বাজরিগার পাখির বা বদ্রি পাখির ক্ষেত্রে। তো বন্ধুরা এর প্রাইসটা আপনাদেরকে দেখাই, দেখুন সেভেন্টি নাইন মানে আশি টাকার মতো দাম আছে বন্ধুরা পাওয়ার জেল, সিপলা কোম্পানির। দেখুন তো এটা কিন্তু আমি এদের ডায়রিয়ার ক্ষেত্রে ব্যবহার করে থাকি এবং খুব কাজ করে। তো বন্ধুরা এই ওষুধটা যদি পেয়ে থাকেন আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো পাখির দোকানে যে মেডিসিন পাওয়া যায় ওখানে গেলেই আপনি পেয়ে যাবেন। মেডিসিনটা কথা বললে পাওয়ার জেল দেখে নিন যে এই ওষুধটার কথা বললেই কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং এইটা যদি না পেয়ে থাকেন বন্ধুরা, তাহলে আগের দিন আমি যে মেডিসিনটা দেখিয়েছিলাম টেট্রাসাইক্লিন, এই দেখুন টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড, এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন পরপর তিন দিন। তো এই দুটো ওষুধ ব্যবহার করতে পারেন এবং যে কোনো ডায়রিয়ার মেডিসিন ভালো কোম্পানির হলে সেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন পরপর তিন দিন। এবং ব্যবহার করার পরেই কিন্তু তার পরের দিন কিন্তু পরপর দুদিন কিন্তু আমাদেরকে এইটা ব্যবহার করতে হবে, ইলেকট্রোকন।
এইটা কিন্তু ব্যবহার করতে হবে। এটাও কিন্তু ভেটেরিনারি শপে পাখির দোকান থেকেই পেয়ে যাবেন আপনারা। তো এইটা এইটা ব্যবহার করলে কী হবে, যে ওদের যে ডায়রিয়া যে হয়েছে, লুজ মোশন হয়েছে, তার জন্য কিন্তু এনার্জিটা একেবারে চলে যায়। তো ডায়রিয়াটা সুস্থ করার পরে এনার্জিটা আনার জন্য আমাদের কিন্তু ইলেকট্রোকনটা ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু পাখি কিন্তু আবার সুস্থ এবং সবল হবে। এবং তার যে দুদিন পরে এইটা যে দুদিন ব্যবহার করলাম, এইটা কিন্তু ব্যবহার করার পরে বন্ধুরা আমাদের কিন্তু অতি অবশ্যই একটা ভিটামিন ব্যবহার করতে হবে, সেটা কিনা অ্যাম্বিপ্লেক্স। অন্য কোনো মাল্টিভিটামিন ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ডায়রিয়াটা আবার ব্যাক করতে পারে, তাহলে কিন্তু আবার হাঁড়ি ভিজবে, আবার কিন্তু ভাঁড় ভিজবে, আবার সমস্যা তৈরি হবে। সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে অ্যাম্বিপ্লেক্সটা ব্যবহার করতে হবে। এটা কিন্তু একটা ভিটামিন বি কমপ্লেক্স, এই অ্যাম্বিপ্লেক্সটা ব্যবহার করতে হবে। এই ভিটামিন বি কমপ্লেক্সটা পরপর আপনি দুদিন ব্যবহার করুন, তাহলে কিন্তু আবার খিদে ফিরে আসবে, সব কিছুই কিন্তু সুস্থ এবং স্বাভাবিক হবে। এবং এটা ব্যবহার করতে পারেন, অথবা আপনি কিন্তু লিভ ফিফটি টু যে মেডিসিনটা পাওয়া যায়, লিভ ফিফটি টু, যেটা হজমের ওষুধ ব্যবহার করি আমরা, আমরা আমি ডাইজিকনটা ব্যবহার করি, আপনি লিভ ফিফটি টুও ব্যবহার করতে পারেন। এই যে ডাইজিকন, এটা কিন্তু হজমের একটা মেডিসিন। তো এই কয়েকটা কিন্তু ওষুধ আমাদেরকে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু পাখিটা কিন্তু খুব কুইকলি কিন্তু সুস্থ হয়ে উঠবে। এবং এটাই কিন্তু শেষ নয়, আমরা শুধু মেডিসিন ব্যবহার করলাম পাখি সুস্থ হয়ে যাবে সেটা কিন্তু ঠিক নয়। এরপরে কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে, এদের খাবার দাবারটা কিন্তু ঠিক রাখতে হবে। যেমন আমরা যদি কোনো সিড মিক্স ইউজ করে থাকি, আমরা যদি দানায় কোনো সিড মিক্স ইউজ করে থাকি, তাহলে কিন্তু সিড মিক্সটা ইমিডিয়েটলি বন্ধ করতে হবে। আমাদের কিন্তু প্লেন দানাটা পাখিকে প্রোভাইড করতে হবে, সিড মিক্স কিছু দেওয়া যাবে না, কোনো সিড মিক্স দেওয়া যাবে না। জাস্ট কিন্তু শুধু বড় দানাটা পাখির ক্ষেত্রে ব্যবহার করবো, অন্ধের বড় দানাটা পাখিদের ব্যবহার করতে হবে প্লেন। এবং যদি সব ফুড আমরা ব্যবহার করে থাকি সেক্ষেত্রে প্রত্যেক দিন সব ফুড ব্যবহার করা চলবে না, সব ফুডের হারটা কিন্তু আমাদেরকে কমাতে হবে। সেক্ষেত্রে আমাদের দুদিন অন্তর সব ফুড দিতে হবে এবং চেষ্টা করবেন এক ফুডটা না দেওয়ার, এবং যে সব ফুডটা দেবেন খুব অল্প পরিমাণে দেবেন, খুবই অল্প পরিমাণে দেবেন। এবং অত্যধিক যদি হাঁড়ি ভিজে যায় বন্ধুরা, তাহলে বলবো আপনি সপ্তাহে দুদিন শুধু বয়েল রাইস মানে ভাতটা ইউজ করুন, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, কোনো সব ফুড দেওয়ার দরকার নেই, শুধুমাত্র সপ্তাহে দুদিন বয়েল রাইসটা ইউজ করুন। আর যদি কম হয়ে যায় আস্তে আস্তে তাহলে কিন্তু আপনি সব ফুডটা ইউজ করবেন, তবে এক ফুডটা নয়, সপ্তাহে অন্তত দুদিন ভাত দিন আর একদিন অন্য কোনো সব ফুড দিন। গ্রিন ফুড একেবারেই চলবে না, ভেজিটেবল একেবারেই চলবে না বন্ধুরা, কোনো ভেজিটেবল শাক সবজি কিন্তু ওই সময় একেবারে দেওয়া চলবে না, তাহলে কিন্তু ডায়রিয়াটা আরও বাড়তে থাকবে বন্ধুরা। তা এই কয়েকটা পদক্ষেপ আপনারা যদি করতে পারেন বন্ধুরা, আপনি দেখলেন যে আমার পাখির ভাঁড়ে কিন্তু অলরেডি ওরকম সমস্যা হয়ে রয়েছে, কিন্তু আপনাদেরকে দেখাই, আমি কিন্তু প্রত্যেক দিনই ভাঁড়টা চেঞ্জ করে দিই। তো আজকে সকালবেলা এসছি পাখির ঘরে, এখন হাঁড়িটা চেঞ্জ করিনি আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা কিন্তু আমি আবার আজকেই চেঞ্জ করে দেবো। দেখুন এই যে সমস্যাটা, দেখুন পাখি কিন্তু একদম ফিট আছে, আপনারা দেখুন দেখুন যে পাখি কিন্তু একদম ফিট আছে, দেখুন কোনো পাখির গায়ে নোংরাও লেগেনি, পায়ে কিন্তু কোনো নোংরা চাপড়ে নেই। তো বন্ধুরা এটা কিন্তু করতেই হবে, হাঁড়িটা কিন্তু চেঞ্জ করতেই হবে, তাহলেই কিন্তু কোনো পাখি মরার চান্স থাকবে না এবং পাখি ফিডিং করানো, পাখি একদম সুস্থ এবং সবল থাকবে এবং স্বাস্থ্যও ঠিক থাকবে। বন্ধুরা এইটা করতে হবে। এবং আরেকটা জিনিস কি, নাকে মুখে যদি জাবড়ে থাকে পটি, আগে ইমিডিয়েটলি ওগুলো পরিষ্কার করে দিন, নাহলে কিন্তু ওদের খাওয়াতে অসুবিধা হবে এবং দম নিতে অসুবিধা হবে, নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা তৈরি হবে। তো ওর জন্য ওইটাকে একদম ফ্রেশ করে দিন, করে দিলেই কিন্তু দেখবেন যে আপনার পাখি কিন্তু একেবারেই সুস্থ হয়ে থাকছে এবং পাখি কিন্তু মরছে না এবং ভাঁড়ও যে ভিজে যাচ্ছে সেই সমস্যাটার সম্মুখীন আপনাকে হতে হচ্ছে না। তো এই কয়েকটা পয়েন্ট মনে করে কিন্তু কাজ করুন, দেখবেন যে হাঁড়ি ভিজবে না এবং পাখির বাচ্চা কিন্তু সুস্থ থাকবে, ডায়রিয়াটাও সেরে যাবে বন্ধুরা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। নতুন নতুন দর্শক বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ।